এই যে বাচ্চাটি অনেক কিউট না? হ্যাঁ, অনেক কিউট। কিন্তু এই কিউট বাচ্চাটি একটি হতভাগা এতিম সন্তান। হতভাগা এতিম কেন বললাম জানেন? ওর বয়স যখন মাত্র তেইশ দিন তখন ওর বাবা মারা যায়। এবং কিভাবে জানেন? জুলাইয়ের ছাত্র আন্দোলনে ওর বাবা পুলিশের গুলিতে মারা যায়। তার থেকে বড় কথা, ওর দাদা দাদি বা ওর বাবার ফ্যামিলির কেউই ওকে এখনও দেখেনি এবং এখনও কেউ মেনে নেয়নি। কেন মেনে নেয়নি জানেন? কারণ ওর বাবা মা প্রেম করে বিয়ে করেছে, তার জন্য মেনে নেয়নি। ওর একটা বড় বোনও আছে অবশ্য, তার বয়স মাত্র চার থেকে পাঁচ বছর এরকমই আমাকে বললো ওর আম্মা। মূলত আমি আমার বোনের বাসায় যাওয়ার উদ্দেশ্যে ঢাকা আবদুল্লাপুর থেকে, উত্তর আবদুল্লাপুর থেকে একটি পাবলিক বাসে উঠেছিলাম। তো যাত্রাপথে ওরা আমার জার্নির সাথে ছিল, ওরা আমার পাশে সিটে বসেছিল ওর আম্মা। তো ওর আম্মা থেকে সব কিছু জানতে পারলাম। মূলত ওর বাবা মা প্রেম করে তার বাবা মা রিলেশনকে বিয়ে করার কারণে তার বাবার ফ্যামিলি কেউই মেনে নেয়নি। এমনকি ও জন্ম নিয়েছে এবং ওকে পর্যন্ত দেখতে আসেনি। তার বাবা মারা গেছে, তার বাবাকে দেখতে দেয়নি যতটুকু শুনলাম। তার বাবার ফ্যামিলি তার বাবাকে নিয়ে মাটি দিয়েছে, তার মাকে সেই বাড়িতে যাইতে দেয়নি। তো পরবর্তীতে আমি জিজ্ঞেস করেছি যে এখন যদি তার দাদা দাদি তাকে নিতে চায় বা আপনাকে মেনে নিতে চায় তাহলে আপনি কি যাবেন? কয় না, এখন আমার ছেলেকে দেখে মেনে নেবে আর আমি চলে যাব কেন? যখন আমার স্বামী বেঁচে ছিল, তখন আমার সন্তানরা ছিল, তখন তো তারা আমাকে মেনে নেয়নি, এখন আমি কেন যাব? আর সব থেকে বড় কথা হচ্ছে ওর আম্মা আর ওর বাবা আমাদেরই অডিয়েন্স ছিল, মানে আমাদের কণ্ঠ শুনতো। এটা শুনে ভালো লাগা পাশাপাশি খারাপও লাগলো যে কীর থেকে কি হয়ে গেল, এমনটা তো নাও হতে পারতো। জুলাইয়ের আন্দোলনে অনেক শিশুর বাবা মা মারা গেছে, অনেক শিশু মারা গেছে। তো তার জন্য বললাম যে বাচ্চাটি একটি হতভাগা এতিম সন্তান, সবাই বাচ্চাটির জন্য দোয়া করবেন। বাচ্চাটির আম্মার সাথে এর মধ্যে একদিন আমার সাথে কথা হয়েছে, বাচ্চাটির আম্মা আমার কাছ থেকে নাম্বার নিয়ে গেছে। নাম্বার নিয়ে যায়নি, আমি নাম্বার দিয়েছি যাতে ওর সাথে মাঝে মধ্যে কথা বলতে পারি। ওর নাম মাহির। তো একদিন ওর আম্মা আমাকে কল দিয়েছিল, তো ভিডিও কলে ওকে দেখেছি একটু, তারপর আমি প্রচুর ব্যস্ত হয়ে পড়েছি, তার জন্য ওকে দেখতে পারিনি। তো ভাবছি যে খুব শীঘ্রই আবার কল দেবো ওর আম্মাকে দিয়ে মাহিরকে দেখব। আর সবাই ওর জন্য দোয়া করবেন যাতে বাচ্চাটি বড় হয়ে ভালো মানুষ হতে পারে, বাবা তো নাই, মায়ের মুখ উজ্জ্বল রাখতে পারে, সে দোয়া করবেন। চলতি পথে যতক্ষণ পর্যন্ত ওদের জার্নির সাথী হয়েছিলাম ততক্ষণ বাচ্চাটি আমার কোলেই ছিল এবং আমার কোলেই ঘুমিয়ে গেছে, সারা পথ আমার কোলেই ছিল।